বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসলাম সেই পদ্ম ফুলের কাছে এবং আমাদের 1 ঘন্টা নৌকা চালিয়ে আমরা সেই মূল যে পদ্ম যে ফুলের সমাহার, সেই সমাহারে চলে এসেছি। যেহেতু এই ফুলগুলো একটু সকাল দিকে বেশি ফোটে, দুপুর হয়ে গেছে, বেলা গড়ে গেছে, আমরা সেই কিছুটা ফুল দেখতে পাচ্ছি এখানে ফুটে আছে। আমি দুই একটা ফুল একটু তুলে দেখাই। এই যে আমার হাতের কাছে একটা ফুল অলরেডি চলে এসেছে, একটা ফুল ছিঁড়ে নেব। এটা হচ্ছে পদ্ম ফুল, খুবই সুন্দর। এখানে আপনারা আসবেন, ঘুরবেন, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। এখানকার মানুষ তারা যারা আছে খুবই ভালো, যারা এখানকার নৌকা চালায় তারাও অত্যন্ত আন্তরিকতার সাথে যারা ঘুরতে আসে তাদের সাথে সেই ব্যবহারটুকু করে। ভালো লাগলো। সবাইকে এই পদ্ম ফুলের বাগান থেকে, না না পদ্ম ফুলের বিল থেকে, পদ্ম ফুলের বিল থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসবেন, ঘুরবেন, কারণ এই ফুল বেশি দিন থাকবে না। সামনে এই বিলের পানি শুকায় যাবে, পদ্ম ফুল মাটির সাথে মিশে যাবে। হয়তো আগামী বছর আপনারা আবারই এই বিলের ফুল দেখতে পাবেন। তাই আর দেরি না করে চলে আসুন পদ্ম বিলের পদ্ম ফুল নিতে, পদ্ম ফুল তুলতে, পদ্ম ফুল দেখতে। এবং এখানে একটু আপনাদের দেখাই, অনেক গাছ এখানে, এই যে ফুল ফুটে ফুটে আছে, অনেক ফুল ফুটে আছে, কিছু ফুল ফুটবে, কিছু ফুল ফুটে আছে। এমন একটা পরিবেশ। আমরা ঢুকে গেছি সেই ফুলের সমাহার, সেই ফুলের বিলের ভিতরে। সেই বিল এই যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা একটা দুটো ফুল এখান থেকে ছিঁড়বো, ছিঁড়ে নিয়ে যাব, সবাইকে দেখাবো। এসেছিলাম পদ্ম বিলে, নিয়েছিলাম পদ্ম ফুল, সেই ফুল বন্ধুদেরকে দেখাবো। এই যে আমার হাতের কাছে একটা, এটা একটা ফুটান্ত ফুল, বড় ফুল। আহা হা, পদ্ম ফুলেতে কাটা আছে দেখি। যাই হোক, যারা আসবেন একটু সাবধানে ছিঁড়বেন, এই গায়ে এই একটু কাটা কাটা আছে ফুলে, এই যে ইয়েটা একটু কাটা কাটা বাঁধবে, ভয়ের কিছু নেই, ফুটবে না। এই যে আর একটা ফুল হাতের কাছে চলে এসেছে, এই একটা চলে এসেছে।
হ্যাঁ, ও একটু লম্বা করে ছিঁড়তে হয়। এই হ্যাঁ, এই যে লম্বা করে ছিঁড়বেন যারা, এই দুই চারটে নিতে গেলে একটু লম্বা করে ছিঁড়বেন। আমিও দুই চারটে ছিঁড়ে নিয়ে যাব, আপনারাও আসবেন নেবেন। এখানে ফুল নিতে কারোর কোনো বাধা নেই, এটা সবার জন্য উন্মুক্ত। যারা ঘুরতে আসবে তারা দেখবে, ছিঁড়বে, এটাই স্বাভাবিক। আনন্দ করবে, ফুর্তি করবে। যেমন ওই যে আমাদের কাকা নৌকা যিনি চালাচ্ছেন, সেও দুই একটা ছিঁড়ছে, নিচ্ছে, এই একটা নিচ্ছে। যাই হোক, এদিকে বেলাও গড়ে আসতেছে, আমরা আর বেশিক্ষণ থাকবো না, এই বিলের মধ্যখান থেকে বেরোয় যাব, কারণ সন্ধ্যা হলে এখান থেকে বেরোতে যেত আমরা গহীন বিলের ভিতরে চলে এসেছি। এই চারিদিকে হুগলা বন, হ্যাঁ, একটা নির্জন এলাকা, এখানে বেশি রাত করে কেউ থাকতে পারে না। আমরা চলে যাব, কিন্তু যারা একটু স্পেশালি যারা আসবেন তারা ঘুরতে পারবেন। যেহেতু আমাদের আবার খুলনায় ফিরতে হবে সেহেতু চলে যাব। চাচা আপনি আস্তে আস্তে আবার বেরোয় যান, অনেক হয়েছে, এই পাশে যায় ওই পাশে বেরোয় যান।